হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। hira's monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমাদের বাসায় নতুন অতিথি আসা উপলক্ষে কিন্তু কিছু প্রস্তুতি চলছে। তো আপনাদের সাথে এই ভিডিওতে আমি সেই প্রস্তুতি কি কি করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই যে আজকে বাসায় জাজিম আনা হয়েছে, এতদিন কিন্তু আমাদের খাটে কোনো জাজিম ছিল না, তো শুধু তোষকই ছিল। যেহেতু বাবু আসবে, বাবুর ঘুমাতে একটু প্রবলেম হবে, তো সেই জন্য আমার হাজব্যান্ড জাজিম অর্ডার করে নিয়ে এসেছে। তো সেটাই এখন আমার আম্মু একটু সেট করে দিচ্ছে। তো এই তো সম্পূর্ণভাবে সেট করা শেষ, আর চাদরটাও বিছানো শেষ। আমার খাটটা এখন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, এরপরে এটা ছিল অন্য দিনের ভিডিও। আমি এই ড্রেসিং টেবিলটাকে একটু ডেকোরেশন করব। তো এই টেবিলটাকে কিন্তু আমি আগেও একবার ডেকোরেশন করেছিলাম কালারিং পেপার দিয়ে, বাট এটা একদম কালো হয়ে গিয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড এখানে মাথায় তেল দেয়, তো সেই তেলগুলোই কিন্তু এখানে পড়ে যায়, যার কারণে কালো হয়ে গিয়েছিল। এবার আমি এটাকে ফাইনালি রেড কালার করে দিয়েছি। আর এখন কিন্তু ড্রেসিং টেবিলটা আমি সম্পূর্ণভাবে সাজিয়েও নিয়েছি। আর এখন আমার ড্রেসিং টেবিলটাও অনেক সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে এটাও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার রুমটা একটু ছোট, যার কারণে আমার ড্রেসিং টেবিলটা একদমই চিপায় পড়ে আছে। তারপরে কিন্তু এখন কালার করার পরে একদম রেড কালার হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। তো এই যে এখানে যে দরজাটা, এখানে কিন্তু একটা রেড কালার পর্দা ছিল, যেটা ওখান থেকে এনে আমি এই আমার খাটের পিছনে সেট করেছি একটু ডিজাইন করে, কারণ দরজার ওখানে থাকলে বারে বারে গায়ে মাথায় এগুলোতে আর কি বারবার বাজে, যার কারণে খুবই বিরক্ত লাগে। তো এটাকে আমি খাটের এই পাশটাতে আমি সেট করে দিয়েছি একটু ডিজাইন করে। এখন কিন্তু পর্দাটা দেখতে কিংবা খাটটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বেবির জন্য আমি কি কি shopping করেছি সেগুলোই। তো আমার বেবির জন্য আমি অনলাইন অফলাইন দুটো থেকেই shopping করেছিলাম। তো সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ অনেক সময় এমন হয়েছে যে অফলাইন থেকে কেনাকাটা করে বাসায় আসার পরে শরীর প্রচণ্ড খারাপ লাগার কারণে আর ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। তো সেটা প্যাকেট খুলে আমি নিজে নিজেই দেখে ফেলেছি। আবার অনেক সময় অনলাইন থেকে যখন অর্ডার করেছি তখনও কিন্তু এমন হয়েছে। কিন্তু আমি যখন হসপিটাল ব্যাগটা শেয়ার করব তখন কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দেব। তো প্রথম যে ব্যাগগুলো ছিল বেবি প্লেস থেকে কেনা হয়েছিল, সেটা কিন্তু অফলাইন থেকে, আর এখন যে প্যাকেট দুটো আমি খুলছি এ দুটো কিন্তু অনলাইন থেকে কেনা হয়েছিল। তো এগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছিলাম। এখানে আমি কিছু নিমা এবং ন্যাপি অর্ডার করেছিলাম। দেন যে লাস্টের যে প্যাকেটটা, সেখানে কিন্তু আমি একটা baby care kit set order করেছিলাম। তো আমি অনেক দিন ধরে অনলাইন অফলাইন দুটো থেকেই রিসার্চ করেছিলাম যে কোন প্রোডাক্টগুলো ভালো হবে। তো আমার কাছে না বেশিরভাগই সেম সেম লেগেছে, বাট প্রাইসটা কিন্তু অনেক ডিফারেন্স মনে হয়েছে। মানে অফলাইনের চেয়ে অনলাইনে কিন্তু অনেক কমে পাওয়া যাচ্ছিলো, বিশেষ করে দারাজে। তো যাই হোক, আমি সেজন্য এরকম মিলিয়ে মিলিয়ে কিনেছি যেটা আমার কাছে ভালো লেগেছে, কিছুটা অফলাইন কিছুটা অনলাইন থেকে। তো এখানে আমি একটা baby care kit set order করেছি, আর এটা আস্তে আস্তে কিন্তু প্যাকেটটা ভেঙে গিয়েছে একটু, যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এই তো আমাদের shopping. আর এটা ছিল পরের দিন, আমার আম্মু এগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিচ্ছে স্যানিটাইজ করে স্যাভলন দিয়ে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকু রাখলাম। আল্লাহ হাফেজ।